হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের। তো আজকে হচ্ছে শিব পুজো, সবাই জল ঢালতে গেছে। তো আমার বড় গেছে, মহাকালে গেছে জল ঢালতে। তো আমিও রেডি হয়ে গেছি, জল ঢালতে যাব। তো চলো যাই, তারপরে বেশি কথা না বলে চলো বেরিয়ে যাই। তো এখানে পুজোর সব জিনিস আমি রেডি করে নিয়েছি, দুধ নিয়েছি, বেলপাতা যা যা লাগে সব নিয়েছি। আর চলো যাই। তো কাকিমুনি আর আমি যাচ্ছি, আর অন্য কাকিমুনি আর হচ্ছে পিসি শাশুড়ি সবাই আগে জল ঢেলে চলে এসেছে। তো কাকিমুনি আর আমি যাচ্ছি। এটা হচ্ছে পাশেই আমাদের একটা মাঠে, এখানে মন্দির আছে, তো এখানেই যাচ্ছি জল ঢালতে।
লবণগুলা
সবাই বেশিরভাগ লোকজন এখানেই এসেছে অত দূরে। তো আজকে একদিনের জন্য যেহেতু, তো সেই জন্য আর বাইরে কোথাও যাওয়া হয়নি, এখানেই জল ঢালবো।
ও
তো চলো যাই ভেতরে।
নিরামিষ।
পরে কই কি পরে না কিছু বড়া টড়া করবো নি, করলা নাই, আমি বললে গেলে করলা নিতাম, ছোট না করলা ভালো হয়, করলা ভাজা করলে পরে দিয়ে একটা সবজি আলাদা দিচ্ছি, পরে বড়া টড়া করবো নি, না আমি তাহলে ভাবি তাড়াতাড়ি বাইরে আমি হয় না না হয়
হুম, এই যে গেট, এদিক দিয়ে। হুম,
তো আমরা ঢুকে গেছি শিব মন্দিরের ভেতরে। চলো, এখানে শিবলিঙ্গটা অ্যাকচুয়ালি অনেকটাও লম্বা, যার জন্য পুরোপুরিভাবে ঢালা যায় না। তো পাশে আরেকটা ছোট্ট শিবলিঙ্গ আছে, ওখানেও যাব। তো এখানে আগে ঢেলে নিই, চলো ভেতরে যাই। দেখতেই পাচ্ছ মোটামুটি ভালোই ভিড় আছে এখন।
আমি তো এখানে ঢাইলা নেওয়া তারপরে
আমরা মোটামুটি 10টা 10:30 নাগাদ এসেছিলাম, তো তখনও মোটামুটি ভালোই ভিড় ছিল।
ঢাইলা নি।
অনেকে ঢেলে ঢেলে চলে যাচ্ছে।
আসো ভিতরে ফাঁকাই আছে।
চলো চলো ভেতরে যাই।
তো আমাদের এখানে জল ঢালার পালা তো শেষ, এবার চলো দেখাচ্ছি যে আমার বর যেখানে গেছে মহাকাল মন্দিরে সেই জায়গাটা। সো এই হচ্ছে মহাকাল মন্দিরের রাস্তা, মানে মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তা। তো এখানেই দেখো কি ভিড়, আর এটা শনিবার রাত্রিবেলা, রাত্রিবেলার থেকেই লোকজন ওখানে আছে। তো অনেকে, আর আমার বর ওরা হচ্ছে শুক্রবার রাত্রিবেলাতে গেছে, কারণ ওখানে যেহেতু ভান্ডারা দেবে তো সেখানে জায়গা টাগার সেট করারও ব্যাপার আছে, তো সেই জন্য ওরা শুক্রবার রাত্রিবেলাই চলে গেছে। আর এটা শনিবার রাত্রিবেলার সিন। আর এই হচ্ছে ছোট মহাকাল মন্দির, ওই দেখতে পাচ্ছ ওপর থেকে ঝর্ণা পড়ছে, ওখান থেকে উপর থেকে ঝর্ণার জল পড়ছে। এই হচ্ছে ছোট মহাকাল মন্দির এটা। এখানেই এত ভিড়, ওপরে তো আরও ভিড় হয়। তো এইখানে বাবাজিরা বসেছে।
বাবাজি প্রণাম।
আর এখানে হচ্ছে একটু কীর্তন তো দেখতে, আর এখানে একটু মানে ভালোই হাওয়া আছে, যেহেতু নদী আছে সামনে। তো রাত্রেবেলাতে দেখতেই পাচ্ছ যে বোঝাই যাচ্ছে যে কীরকম হাওয়া চলছে। আর এখানে কীর্তন হচ্ছে। তো এখানের পরিবেশটা ভীষণই ভালো লাগে রাত্রিবেলা। তো আমি তো রাত্রিবেলা কোনোদিন থাকিনি, তো আমার হাজব্যান্ড এসে বলছে যেমন এখানের পরিবেশটা রাত্রিবেলাতে যেরকম হয় ভীষণ ভালো লাগে দেখতে। তো লোকজনের ভিড় থাকে, একবার সারা রাত লোকজন যাতায়াত করে, সারা রাত্রি ভরে লোকজন এখানে জল টল ঢালতে আসে। অনেক দূর দূর থেকে দর্শনার্থীরা আসে, অনেক দূর দূর থেকে ভক্তরা আসে। তো এখানে এমন ভান্ডারা, প্রচুর পরিমাণে ভান্ডারাও থাকে, দূর দূর থেকে লোকরা এসে এখানে ভান্ডারা দেয়, ভক্তদের খাওয়ায়। তো সেই জন্য এবার আমার বড় গেছে, তো দেখি নেক্সট ইয়ার কি হয়, ভগবান কি চায়। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
পার করেগা, পার করেগা, পার করেগা।
আর এই যে দেখতে পাচ্ছ দুই দিকে দোকানের মতো, এগুলো হচ্ছে সব ভান্ডারা, এখানে সবাই ভান্ডারা দিয়েছে। তো অনেক অনেক দূর দূর থেকে আসে ভক্তগণরা, এখানে এসে ভান্ডারা দেয়, তো ভালোই লাগে। আর এই পরিবেশ, আশেপাশের দোকান টোকান সব কিছু দেখে এই জায়গাতে থাকলে মনেই হয় না যে এটা পাহাড়ের ওপরে এরকম একটা পরিবেশ আছে, যেটা পাহাড়ের ওপরে হয়েছে সব কিছু। তো ভীষণ ভালোই লাগে।
দাঁড়াও দাঁড়াও, harharmahadev। না আসলে মিস করতাম, না আসলে মিস করতাম। এবার আমি তো অবাক হয়ে গেছি দোকানপাট দেখা, কত বড় ছিল না তো, কতবার আসছি আমি না। হ্যাঁ যাওয়াই তো যাবে না মনে হচ্ছে। হ্যাঁ ওরে বাপরে, চলো চলো দাঁড়ানো, চলো।
তো আজকে হচ্ছে রবিবার সকাল, তো সকাল থেকেই শুরু হয়ে গেছে, এখানে ভান্ডারা দিয়ে দিয়েছে। তো এখানে সকালের দিকে ছিল খিচুড়ি আর সবজি, এটা সকালবেলার টিফিন ছিল ভক্তদের জন্য। তো অনেকে সকালবেলা দূর দূর থেকে এসেছে, এখানে জল টল ঢেলেছে, তো তাদের জন্য এখানে করেছে। আর এই হচ্ছে আমাদের হাজব্যান্ডরা যে গেছে সেইখানকার ভান্ডারা এটা। তো এখানে সকালে হচ্ছে খিচুড়ি চলছে, খিচুড়ি আর সবজি। তো এদিকে সকালে ভক্তদের জন্য যে খাবারটা বানানো সেটা বিতরণ হচ্ছে। আর এইদিকে কন্টিনিউ চলছে দুপুরের জন্য, দুপুরে যেটা ভক্তদের খাওয়ানো হবে তো সেই আয়োজন চলছে। এখানে রান্না চলছে, এদিকে ভাত হচ্ছে, ওখানে সবজিটাও হয়ে গেছে। তারপর বাকি যা যা আছে সেগুলো করে নেবে ফটাফট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লাগবে। যারা যারা যাওনি মহাকালে তারা অবশ্যই একবার যেও, গেলে বুঝতে পারবে যে কেমন লাগে। তো ভীষণ ভালো লাগে, ওখানে এত লোকজন, এত ভক্তরা আসে দূর দূর থেকে। তো চলো
আমি বাড়ি চলে আসলাম, এখন বাজে 11:40। আর দেখো কেমন গরম লাগছে, আজকে ফার্স্ট টাইম আমি ফ্যান চালালাম, ফ্যান চলছে, মানে এত গরম লাগছে বোঝাতে পারছি না। তো এখন আমি প্রসাদটা খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো ছেলেকে আনতে। ছেলে গেছে ড্রয়িং ক্লাসে, তো ওর 12:15 নাগাদ ওর ছুটি হবে। তো আমি এই প্রসাদটা খেয়ে নিই, খেয়ে ফ্রেশ হয়ে তারপরে যাবো ছেলেকে আনতে, কারণ আগে তো শাড়ি টাড়ি ভিজে গেছে, নিচটা অনেকটাই ভিজে গেছে। আর তার মধ্যে মেন হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে এখন অবধি কিচ্ছু খাইনি।
ফটাফট খেয়ে নিই। আর মহাকালের যাওয়ার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে আমাদের সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।